নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী Priyanka Chopra সম্পর্কে, যিনি হলিউড, বলিউড এবং মডেলিং এই তিন জায়গাতেই নিজের নাম উজ্জ্বল করেছেন এবং বর্তমানে তিনি ভারতের সবথেকে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, Priyanka Chopra 1982 সালের 18ই জুলাই বিহারের জামশেদপুরে জন্মগ্রহণ করেন এবং এটি বর্তমানে ঝাড়খণ্ডে অবস্থিত। প্রিয়াঙ্কা চোপড়ার বাবার নাম ছিল অশোক চোপড়া এবং তার মায়ের নাম ছিল মধু চোপড়া। এনারা দুজনেই ভারতীয় সেনাবাহিনীতে চিকিৎসকের কাজে যুক্ত ছিলেন। বন্ধুরা, প্রিয়াঙ্কা চোপড়ার একটি ছোট ভাই রয়েছে যার নাম সিদ্ধার্থ চোপড়া। এছাড়াও বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া ছিল তার কাকাতো বোন। প্রিয়াঙ্কা চোপড়ার বাবা মা আর্মিতে কাজ করার জন্য কিছুদিন পরপরই অন্যান্য জায়গায় তাদের ট্রান্সফার হতো এবং সেই কারণেই প্রিয়াঙ্কা চোপড়ার পড়াশোনা ভিন্ন ভিন্ন জায়গায় হয়েছিল। বন্ধুরা, তিনি তার প্রাথমিক শিক্ষা লখনৌয়ের ল মার্তিনি স্কুল থেকে করেছিলেন এবং এরপরে তিনি বারেলির সেন্ট মারিয়া কলেজ থেকে তার কলেজ কমপ্লিট করেন। এরপরে তিনি তার সামনের পড়াশোনা কমপ্লিট করার জন্য আমেরিকাতে তার আত্মীয়র বাড়িতে চলে যান এবং সেখানে তিনি পড়াশোনা শুরু করেন এবং সেখানে থেকে 3 বছর পরে তিনি দেশে ফিরেন এবং আবার পড়াশোনা শুরু করেন। বন্ধুরা, বারেলিতে থাকার সময় মে কুইন নামক একটি বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় প্রিয়াঙ্কা চোপড়ার মা তাকে অংশগ্রহণ করান এবং Priyanka Chopra এই প্রতিযোগিতায় বিজয়ী হন এবং এরপরে তিনি 2000 সালে ফেমিনা মিস ইন্ডিয়া নামে একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি দ্বিতীয় হন। এর কিছুদিন পরে তিনি মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি মিস ওয়ার্ল্ড খেতাবটি নিজের নামে করতে সক্ষম হন এবং তিনিই প্রথম ভারতীয় মহিলা ছিলেন যিনি মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছিলেন। বন্ধুরা, মিস ওয়ার্ল্ড খেতাব জেতার পর থেকে Priyanka Chopra সিনেমা থেকে কাজের অফার পেতে থাকেন এবং 2002 সালে তিনি থামিজান নামক একটি তামিল সিনেমায় অভিনয় করেন, যেখানে তার বিপরীতে ছিল তামিল সুপারস্টার থালাপতি বিজয় এবং এই ছবির মাধ্যমে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। এরপরে 2003 সালে তিনি the hero love story of a স্পাইয়ে কাজ করেন এবং এই ছবিটি বক্স অফিসে হিট হয়। বন্ধুরা, এরপরে তিনি আন্দাজ ও মুঝসে শাদি করোগীর মতো সুপারহিট মুভিতে প্রধান অভিনেত্রী হিসেবে কাজ করেন এবং এই আন্দাজ ছবিতে অভিনয় করার জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। বন্ধুরা, এরপর থেকে তিনি একাধিক হিট ছবি দর্শকদের উপহার দিয়ে গেছেন। বন্ধুরা, বলিউডে রাজ করার পরে তিনি এবিসি স্টুডিওর সাথে কুয়ান্টিকা নামক একটি আমেরিকান টিভি সিরিয়ালে কাজ করেন যেটি 2015 থেকে 2018 সাল পর্যন্ত ব্রডকাস্ট হয়েছিল এবং এই টিভি সিরিজে অসাধারণ অভিনয় করার জন্য তিনি পিপল চয়েস অ্যাওয়ার্ডে সম্মানিত হন। বন্ধুরা, এরপরে তিনি 2017 সালে দুটি হলিউড মুভিতে অভিনয় করেন। বন্ধুরা, অভিনয় জগতে অবদানের জন্য তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ পদ্মশ্রী পুরস্কারেও সম্মানিত হন। বন্ধুরা, এবার চলে আসি তার ব্যক্তিগত জীবনের দিকে। হলিউডে কাজ করার সময় তিনি মার্কিন পপ সিঙ্গার নিক জোনাসের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এবং 2018 সালে তারা বিবাহ সম্পূর্ণ করেন। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম মালতী মেরি চোপড়া। বন্ধুরা, প্রিয়াঙ্কা চোপড়ার একটি নিজস্ব ফাউন্ডেশন রয়েছে, যার নাম Priyanka Chopra ফাউন্ডেশন, যেখানে তিনি গরিব বাচ্চাদের শিক্ষা এবং হেলথের জন্য সাহায্য করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার জীবন কাহিনী। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।